ভাইয়া মাত্র 80 টাকা থেকে শুরু হয়ে গেছে আমাদের টি শার্টগুলো। 80 টাকার মধ্যে দেখেন কি পরিমাণ কালেকশন চলে এসেছে, মাত্র 80 80 80।
অনলি 80।
জি, মাত্র 80 টাকা থেকে শুরু। এর পাশাপাশি সামারের জন্য চলে এসেছে শুধুমাত্র tank top, tank top, tank top.
Wow, দেখেন চমৎকার,
এগুলো কিন্তু সবকিছু আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি এবং হোলসেলে দিতে হবে।
সারা বাংলাদেশ থেকে
জি জি, সারা বাংলাদেশে আমাদের কাছে কিন্তু এগুলো আছে মাত্র 100 টাকা। এই টি শার্টগুলো 100 100 100।
অনলি 100 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি
যারা হোলসেল বিজনেস করতে চান, আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেলারের কাছে কিন্তু আছি।
জি, এটা কত বলেন তো, গেস করেন।
হিউজ কালেকশন
অনলি 95 টাকা।
মাত্র।
জি, মাত্র 95 টাকা। এটা আছে অনলি 105 টাকা।
ওকে, 105,
জি, এর পাশাপাশি আমাদের কাছে এটা আছে 100, তারপরে এটা আছে 100 টাকা কন্ট্রাস্টের মধ্যে।
100, ওকে,
সবগুলোরই কিন্তু কালার আছে, সাইজ আছে, তিনটা করে সাইজ, এম এল এক্সেল। এটাও 100।
অনলি 100, ওকে, অনলি
জি, অনলি 100। এবার চলে আসি আমাদের সব থেকে বেস্ট ক্যাটাগরি 110।
110,
এবার যা দেখাবো সবই 110।
110, 110, 110, মাত্র 110 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই টি শার্টের কালেকশন কিন্তু নিতে পারবেন।
জি জি জি, দেখেন জি কত ডিজাইন লাগবে।
অনলি 110, মাত্র 110, হোলসেল নেবেন 110 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি, এই জি, যা দেখাচ্ছি সব 110, 110, 110, 110, 110।
110 মানে কি পরিমাণ বাল্ক কোয়ালিটি যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবে।
110, 110, 110, এগুলোও 110।
জি, 110। জি, ভাই আমরা তো প্রোডাক্ট বানাই, তো আমরাই তো দিব কম দামে, তাই না?
আচ্ছা, আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন? মানে সরাসরি কারখানা।
জি, সরাসরি কারখানা, আমাদের নিজস্ব কোম্পানির ফ্যাক্টরি আছে, ওখান থেকে আমরা প্রোডাক্ট বানাই।
ওকে, ও মাই গড, দেখেন।
110 টাকার মধ্যে না হইলেও 150টা ডিজাইন পাবেন। সামার কালেকশন হিসাবে কিন্তু এগুলো খুবই ভালো এবং এগুলোর মধ্যে কিন্তু সব 5-6টা করে কালার আছে এবং যেগুলো ডিজাইন দেখালাম এক একটা আলাদা আলাদা ডিজাইন কিন্তু।
ওকে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন কিন্তু হবে।
জি জি
যার যেই ধরনের ডিজাইন, যেই ধরনের কোয়ান্টিটি ভালো লাগে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, শুধু হোলসেল।
শুধু হোলসেল।
আমাদের এক একটা প্রোডাক্ট থেকে মাত্র ধরেন এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, এটা থেকে মিনিমাম 24 পিস নিতে হবে। এগুলোর মধ্যে কালার দিব, আবার সাইজ দিব এই 24 পিসে।
ওকে, 24 পিসের মধ্যে কালার থাকবে, সাইজ থাকবে।
জি
কত টাকায় বিজনেস করবে?
ভাই, মাত্র 5000 টাকায় বিজনেস করতে পারবেন।
অনলি।
জি, অনলি 5000 টাকায় বিজনেস।
যে সকল বেকার ভাইরা বসে আছেন, আর কিন্তু বসে থাকতে হবে না, মাত্র মাত্র 5000 টাকায় কিন্তু বিজনেস করতে পারবেন।
জি জি জি
হিউজ হিউজ কোয়ান্টিটি ডেনিমের কালেকশন দেখে একেবারে মাথা নষ্ট কালেকশন।
জি, আমাদের এখানে ডেনিমগুলো 320 টাকা থেকে অনলি স্টার্ট হয়েছে।
ওয়াও।
এর পাশাপাশি অনেক রেঞ্জের আছে, বাট 320 টাকায়ও ডেনিম পাবেন।